আসসালামু আলাইকুম। আমরা তিন বন্ধু মিলে একত্র হয়েছি আর আমরা আছি এখন হচ্ছে কাজিগ্রাম কি কলকলিয়া না কলকলিয়া আমার বন্ধুর দুলাভাইয়ের বাড়িতে।
আমাকে আমাকে একটু দেখা।
আর আজকে আমরা জার্সি একসাথে সেট আপ করেছি আমাদের এবিএন সিক্সটিন ব্যাচের। আজকে ফুটবল টুর্নামেন্টের সিজন টু এর খেলা ছিল, আর ওদিকে খেলা শেষ করে যদিও আমরা জয়লাভ করতে পারিনি, তো ভাবছি এদিকে ঘুরে আসি, তাই আমরা এখন ঘুরছি।
কাছে আয়, কাছে আয়।
আর এই jersey twelve twenty three Akter thirty four. এই মুহূর্তে পেয়ে গেছি একটা রাসেল ভাইপার। এই তো সেই রাসেল ভাইপার, এই রাসেল ভাইপার।
থাম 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 থাম,
হ্যাঁ, এই আম আম যে পারতে পারে তাকে দে। চার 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 উঠা। কি ফজলি আম না? আচ্ছা, আমাকে একটু নে।
ফাটা আমটা ফাটা। শালা কি করে দুধ।
গোসল করবি?
আমরা যাচ্ছি এখন কাজীগ্রামের বিজিবি ক্যাম্প,
নামাবো, গোসল করবি? নামাবো, গোসল করবি?
আর এই পাশটাতে হচ্ছে নদী,
তুমি সামনে দেখে গাড়ি চালাও, তুমি ড্রাইভার।
আর যে ড্রাইভার, আর আমরা বসে আছি।
তুমি এখন মনে করো না যে তুমি পাইলট হয়ে গেছো।
সারা সারা আমাকে ড্রাইভার বোঝা দিয়ে আপনারা
হ্যাঁ, তুমি ড্রাইভার, তুমি এখন পাইলট না, এটা তোমাকে ভাবতে হবে।
কি সুন্দর একটা ওয়েদার, আশপাশে কোকিলের ডাক। এই পাশটাই নদী, এটা হচ্ছে পুনর্ভবা নদী। নদীর পাশ দিয়ে যাচ্ছেন এই রাস্তা।
গোসল করবি।
কিন্তু রাস্তার একটা জিনিস, রাস্তার পরিবেশটা কিন্তু এইদিকে গরু খুব মনে হয় না, এই জন্যে আশেপাশে খুব ভালো ভালো জিনিস পড়ে আছে।
অপরূপ সৌন্দর্যে ভরা। হ্যাঁ, প্রচুর গরু।
গরু বিশুদ্ধ মলমূত্র এই
তো আমরা বিজিবি পার্কে যাচ্ছি এখন, ওখানে যাই, তারপরে ভিউটা ক্যাচ করবো আগে।
বিজেপি পার্কে না রামদাস কোথায়?
রাস্তাটা কিন্তু এই এই রাস্তাটা অনেক সুন্দর,
হ্যাঁ
বাংলার প্রাচীনতম জনপদ কোথায় অবস্থিত?
শোন না, রামদাস বিলটা কোন জায়গায়?
রামদাস বিল তো এটাই যাচ্ছ মামুর বেটা, তুমি কি চিনো? হ্যাঁ, এটাই তো রামদাস বিল,
কি সুন্দর পরিবেশ।
আমি তো আসিনি হে মামুন না।
না না, রামদাস বিল এদিক দিয়ে কেন হবে, আরে ওই দিক দিয়ে যাওয়া যায়, এটা তো তোমার বিজিবি যাচ্ছে তো।
এটাই রামদাস বিল। কোন মানে এটাই রামদাস খাল, এটাই রামদাস বিল সামনে, ওটাই বিজিবি, এটাই রামদাস।
এই তো চলে আসলাম আমরা বিজিবি ক্যাম্পে। এই ওয়েট, দাঁড়া দাঁড়া দাঁড়া, আটু না। তো আমরা হচ্ছে
এ মামুর বেটা গাড়ি কিছু বুঝে না, হুক ছাড়াই চালাইছো।
ও এটাই
এখন হচ্ছে আমরা এই যে বিজিবি ক্যাম্পের এখানে আসলাম একটু ঘোরার জন্য।
এটাই বিজিবি, এটাই রামদাস, বুঝছো? এটা রামদাস বিল, এটা
ভিতরে ঢুকা যাবে কি?
না, ঢোকার এলাও তো নাই।
এটাই রামদাস বিল,
এই তো এখানে আছে
কোনটা
এটা
বাংলাদেশ বর্ডার গার্ড, যেটাকে বিজিবি বলি আমরা।
কই বীজ?
এটাই তো ডুবে থাকে রে গাধা।
ও এটা ডুবে বীজ হয়।
হ্যাঁ,
ও কি সুন্দর একটা রাস্তা, এখানে একটা বসার জায়গাও আছে।
না না, আপনাদের ওখানে না।
আসছে।
আসতে যাও।
হুম, দেড় হাজার কেমন বলবো, দুশো টাকা দাম হবে না তো, আমি তো বেশি বলে দিচ্ছি।
আমরা এখন খাওয়া দাওয়া শেষ করলাম দুলা ভাইয়ের বাড়িতে। খাওয়া দাওয়া শেষ করে এই দোকানটা খোলার পরে ভাবলাম পান খাই, দুলা ভাই পান খাওয়াচ্ছে।
তোমার ওই পঞ্চাশ টাকাতে এখন পান খাবো আমরা।
আচ্ছা, পান দেন একবারে ভালো, যেটা সব থেকে কঠিন জর্দা, তিনটা জর্দা দেওয়া পান। আর এখন পান খাওয়ার পরে আমরা বাড়ির দিকে রওনা দিব আর কি, আরও কিছু জায়গায় ঘোরাঘুরি করব।
আপনি তো জর্দা না?